এখন 3:20 বাজে, আর আজকে রবিবার, আমাদের একটা শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ ছিল, সেখানে খাওয়া দাওয়া করে এসে সৌম্যাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারেন্ট অফ হয়ে গেল। এবছর এত কারেন্ট যাচ্ছে, আর ও ঘুম থেকে উঠলে ওকে একটু ড্রেসটা পরিয়ে নেবো, খেলার মাঠে নিয়ে যাব। আমি রেডি হয়ে আছি। ওই নড়ছে, কারেন্ট চলে গেছে, নড়ছে। খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে এসে আমরা রেস্ট নিয়েছি সবাই। বাবু এখনো ঘুমাচ্ছে। কারেন্ট অফ হয়ে গেল। আজকে বেশ হাওয়া আছে মাঠে, হাওয়া আছে বলেই ধুলোগুলো উঠছে, উড়ে সব মুখে আসছে। মন্দিরটা দেখা যাচ্ছে না, সামনে থেকে নিলে খুব সুন্দর সাদা। বিশাল মেগামার্ট, টুপি আছে গো। প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর। প্রচুর। ও এই দিকটা আমি আগে এসেছি, এই জুতোর দিকটায় আসিনি। প্রচুর শু আছে। বাচ্চারা এলে বায়না করবে। বিশাল মেগামার্টে কালেকশন আছে প্রচুর। এই ব্যাগগুলো ভালো লাগছে। এগুলো কি সুন্দর। একদম সেকেন্ড ফ্লোরে অনেক মানে গ্রসারি মালপত্রগুলো পাওয়া যায়, প্লেট ফ্লেটগুলো আছে। আর এই দিকটা এবারে রাস্তাটা কি সুন্দর লাগে, এই মন্দিরটা শ্বেত পাথরের মন্দির, এখানে দুর্গা।
এই গাছগুলো আমার খুব পছন্দ। এই সেই ফুলটা ভালো লাগছে তো, এই কালারটা। কিছু নিলাম না, শুধু পাপোশ নিলাম। এত কিছু দেখে শুধু পাপোশ। ঠিক আছে, এবার বেরিয়ে যাই। অনেক কিছু আছে কিন্তু কিছু নেওয়ার নেই। গাড়িটা দেখে সোনাকে পছন্দ। তুই ওটা নিবি? গাড়িটা কিনবি? ওই গাড়িটা কিনবি? দেখি করে।
এই গাড়িটা সেল নেই।
হ্যাঁ, সেল নেই, সেল নেই ওগুলো। বাবু নিয়ে সেই বাড়িতে 3:40-এ বেরিয়েছি। ওর খেলার মাঠে দিয়ে মাঝখানে বন্ধুদের সঙ্গে বিশাল মেগা মাঠে ঢুকলাম ওখানে। তো ওখান থেকে এসে বাবুকে নিয়ে খেলা হয়ে গেছে, ওর বাবা ছিল সঙ্গে। তারপরে আমরা জুতো র্যাক কিনবো বলে, তো একটা শু র্যাকের খুব প্রয়োজন ছিল, ওখানে শু র্যাক আছে, হচ্ছে না। তো শু র্যাকের একটা খুব প্রয়োজন, কদিন অনলাইনে বুক করবো করবো করে, হ্যাঁ বলো, এসে ভাবছি জামা কাপড় চেঞ্জ করবো না, আগে ভাতটা বসিয়ে দিই। রান্নাঘরের কাজটা সেরে না, মানে ঘরে ঢুকলে আবার রান্নাঘরে গেলে ফের ঘেমে একসা হয়ে যাবো, আর ভালো লাগবে না।
ও আমি ততক্ষণ
আর বাবু ওদিকে সিঁড়িতে বসে বসে আসছে, বাবু ঘেমে যাবে।
আছে।
ফ্রিজে ঢোকা আর কি নেবে, এত কালার রং সবকিছু থাকার সত্ত্বেও দেখো এই একটা বাক্স।
এই বাক্সটা তো
আচ্ছা এই রংগুলো চলে না বাবু?
এই রংগুলো এতগুলো রং কিন্তু নিউ রঙই নেই,
তো যেগুলো আছে এখান থেকে সেই পুরোনো যেগুলো কাজ হবে সেগুলো নেবে, এরকম হয়ে যায়।
কিন্তু এরকম হয়ে যায়।
তা কি আছে, গরম হচ্ছে। আর আজকে তো আমাদের দুপুরে শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন ছিল, আর বাড়িতে দুটো তরকারি ভাত খেয়ে মোটামুটি গরমের সময় আছি, হালকা পাতলা একটা মাছের ঝোল, না হলে আমডাল, না হলে একটা চাটনি। আর আজকে নেমন্তন্ন বাড়ি 5টা তরকারিতে ভাত খেয়েছি, তারপর শুধু জল টান, শুধু জল টান হচ্ছে। তারপর একটা মাউন্টেন ডিউ কিনলাম, সেটা খেতে খেতে এলাম সুরে একটা দোকানে বুক করে। আর তারপরে এর মধ্যে অনেক জিনিস আছে, সেগুলো এখন ফাঁকা করতে হবে, ব্যাগটা ভারী হয়ে গেছে। এই ম্যাঙ্গো জুস দুটো নিয়েছি, দুটো বোতল আছে, এই দুটোর জন্য বেশি ব্যাগ ভারী হয়ে গেছে। এত ভারী কাঁধে নিয়ে সারা বাড়ি ঘুরছে, এত সস্তায় পাপোশ পেয়েছি, দুটো নিয়ে নিয়েছি, এটা 19 টাকা করে। আর একটা এই, আর এইটা 100 টাকা নিয়েছি, এটা খুব সুন্দর কাপড়। আর এই দুটো নিয়েছি, আগেও নিয়েছি, উপরে ঘরে আছে, ওর বাবা জানলে খ্যাটখ্যাট করবে। তো এই দুটো নিয়েছি 100 টাকা দিয়ে, খুব সুন্দর দেখতে। এটা আমি রান্নাঘরেই রাখবো, খুব সুন্দর দেখতে না। এটা কালার করে এখানে ফ্যামিলির ফটো দিতে হবে, ওই জন্য যত ফ্যামিলির ফটো বাবু সব বের করে রেখেছে।
দাঁড়াও, আর এই তো আমার নতুন, দেখো
দিদার ফটো, দিদার ফটো নিবি। আর এইটা আজকে কিনেছে, দিদা টাকা দিয়েছে 100 টাকা, তার সঙ্গে আরো 70 টাকা দিয়েছে। এটা খোল।
50 কালার,
হ্যাঁ বাবু শুধু মোটামুটি কালার পেন্সিল লাগবে।
50 কালার আছে।
আচ্ছা 50 কালার, ওটা বের করো, ওটা বের করো, খোলো দেখি কালারটা খোলো তো, তবে তো ভালো লাগবে।
ও
বাহ বাবু, কালারগুলো সব থাকবে ঠিকঠাক, নষ্ট করবে না।
হ্যাঁ, না
এর আগে এই একটা আছে, আর একটা বাক্স কোথায় যেন দেখছিলাম, এই একটা।
শুধু জল রং। হ্যাঁ হ্যাঁ
কোনটা এইটা? আর এটাও পেন্সিল তাই তো? এই তো একটা, এই পড়ে গেল ওটা।
হ্যাঁ,
চলো চলে এসো, এটা করো, ওটা ব্রাউন কালার। তারপর ছবিগুলো মারবে তাই তো?
কিন্তু কি করে ছবি মারবো?
ছবিগুলো ঠিক আছে আমি দেখছি। আচ্ছা শোনো না, সব না দিয়ে শুধু মিডিলেই একটা দিলে হয়ে যাবে। এটা দিলে কত কালার। টুকুন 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 টুকুন।
ও মাই গড!
তোমার গাড়িটা এবার কোথায় রাখবে? জুতো অনেক কম,
ও বাবা, বাবা, তোমার একটা এইটা, আমাদের একটা এইটা।
তোমার জুতো প্রচুর। দেখ দেখ আসতে সাবধানে। হ্যাঁ, তোর বাবা এবার এইটা আর এইটা মিলে রাখবে, আমরা তিনজনে এটা।
আমি কিন্তু রাখতে পারি।
হ্যাঁ, তুমিও রাখতে পারো, খুব সুন্দর। একবার রাখতে হয়। বাবু জুতো র্যাক পেয়ে নতুন জুতো রাখতে শুরু করে দিয়েছে। বাপরে বাপ, তোমার হয়ে গেল বাবু এটা? ঠিক আছে, হ্যাঁ গুছো। জুতোগুলো পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে আছে। তোর বাবার যত এইখানে এইখানে ভর্তি করে রেখেছে।
আমি তোমারটাও।
10টা বেজে গেছে, দুই ভাই বোনের জন্য ভাত বেড়েছি, একটু ডিম ভাজা করে নিচ্ছি। ডিম ভাজা আর আলু সিদ্ধ ভাত, দুই ভাই বোনের জন্য ভাত রেডি করলাম। চলো এবেলা ডিম ভাজা আর আলু সিদ্ধ দুই ভাই বোনের এখন বেড়ে নিয়েছি। আমরা এখন খাবো না, একটু পরে খাবো। ওদের দুজনকে আগে খাইয়ে দিই। আজকে সারাক্ষণ ঝড়ের মতো হাওয়া হচ্ছে, মাঠেও যখন আমরা ছিলাম হাওয়া হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।